বলেন, সেনাবাহিনী যে 6 মাস ধরে ম্যাজিস্ট্রেসি নিয়ে বসে রয়েছে, সেনাবাহিনী এই দায়টা কেন আগে স্বীকার করতেছে না? সেনাবাহিনীর কাছে ম্যাজিস্ট্রেসি থাকলে তো পুলিশ বা সিভিল ফোর্স তো আসলে কাজ করতে পারে না বা প্রপারলি কাজ করতে পারে না, কারণ এখানে দুইটা তিনটা ক্ষমতার কেন্দ্র তৈরি হয় এবং যেটা আসলে সেইটা তারা ধরে রাখছে কেন যদি না পারে, বা কি করছে?
এক্স্যাক্টলি। ঠিক। মানে I don't think যে তারা ম্যাজিস্ট্রেসি পাওয়ার থাকলে ওইটা ইউটিলাইজ করতে পারবে। মানে ম্যাজিস্ট্রেসি পাওয়ার যখন দেওয়া হয়, এটা একটা ভেরি শর্ট স্প্যান, ওই ইলেকশনের আগে ওই ধরনের সময় এটা এফেক্টিভলি ইউজ করা যায়। I don't think যে আপনি এত লম্বা সময় ধরে তাদের কাছে কোনো ইন্টেলিজেন্স নাই।
ওকে,
আপনি কি তো এটা দেওয়া হচ্ছে, মানে you and I both know যে আমরা একটা এক্সট্রাঅর্ডিনারি টাইমের মধ্যে আছি এবং এই টাইমের মধ্যে আমরা অনেক ধরনের জিনিস ট্রাই করছি, যদি কোনোটা কোনো লেগে যায়। কিন্তু এই সেনাবাহিনীকে ম্যাজিস্ট্রেসি পাওয়ার দেওয়া একটা দেশের জন্য this is মানে এটা কোনো লাস্টিং সলিউশন না।
ওকে, আমি স্যারের কাছে আসি। স্যার, দুইটা প্রশ্ন। আগে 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 পাটাতনটা একটু বলে নিই যে র্যাব, ডিজিএফআই, এনএসআই তারা প্যানিকড আছে, আমরা নিজেরা নিজেদের সাথে মারামারি করে নিজেদের সর্বনাশ করতেছি। সেনাপ্রধানের বক্তব্যের প্রেক্ষিতে আমরা প্রশ্ন করেছিলাম যে পলিটিক্যাল গভর্নমেন্ট পারলে নন পলিটিক্যাল গভর্নমেন্ট কেন পারবে না, এবং ম্যাজিস্ট্রেসি পাওয়ার নিয়ে সেনাবাহিনী 6 মাস কি করলো, আসলে আমরা কি করতে দেখলাম বাগাড়ম্বর ছাড়া?
ওকে, র্যাব, এনএসআই, ডিজিএফআই, বাংলাদেশ সেনাবাহিনী, এই বাহিনীগুলো প্যানিক অবস্থায় আছে। আমার মনে হয় এই কথাটা উনি বলেছেন যে কারণে, সেটা হলো যে আপনি দেখেন ইতিমধ্যে ডিজিএফআই এর সাবেক 6 জন ডিজিকে আপনার মানবতা বিরোধী অপরাধের কারণে এবং গুম খুনের সাথে জড়িত থাকার কারণে তাদের এগেইনস্টে গ্রেফতারি পরোয়ানা জারি হয়েছে।
হুম
এখন এটা অবশ্যই বাহিনীর সকল সদস্যকে, যে সমস্ত সদস্যরা তখন যুক্ত ছিলেন তাদের মধ্যেও এক ধরনের ভীতির সঞ্চার করেছে।
হুম
এখন এটা শুধুমাত্র ডিজিএফআই এর ক্ষেত্রে যে হয়েছে তা না, একই কনসিকুয়েন্স যে র্যাবে যারা আছেন, এনএসআই তে যারা ছিলেন, র্যাবে যারা ছিলেন এবং এই সমস্ত কর্মকর্তারা যারা নিজ নিজ বাহিনীতে ফেরত গিয়েছেন, তারা অবশ্যই সেখানে প্রশ্নের সম্মুখীন হয়েছেন।
হুম
কারণ আমার জানা মতে আর্মড ফোর্সেস ডিভিশন একটা ইন্টারভিউ করে আগস্ট সেপ্টেম্বর মাসের দিকে, যেখানে তারা বিভিন্ন গ্যারিসন থেকে র্যাবে ছিলেন অথবা ডিজিএফআই তে ছিলেন, এনএসআই তে ছিলেন, এরকম সকল কর্মকর্তাদেরকে নিয়ে আসেন এবং সেখানে তারা কর্মকর্তাদের একটা লিস্টও তৈরি করেন যে কারা কারা এখানে যুক্ত ছিলেন গুম খুন হত্যার সাথে করে। সুতরাং এটা যখন তারা জানতে পেরেছেন যে এরকম তালিকা অথবা এভাবে ইন্টারভিউ নেওয়া হয়েছে, এবং যেহেতু এগুলোর বিচার হচ্ছে এখন বাংলাদেশে এবং সেনাবাহিনীর ভেতরেও অনেকে প্রশ্নের সম্মুখীন হচ্ছেন, অনেকে সামরিক যে বিচার আদালত আছে, কোর্ট মার্শাল, এগুলা ফেস করার জন্য প্রস্তুতি নিচ্ছেন।
হুম
তো অবশ্যই এটা একটা প্যানিক স্টেটে থাকাটাই বেশ বেশ স্বাভাবিক। এবং এছাড়া যখন বাইরে থেকে অথবা দেশের ভেতর থেকে, তো এখন তো ধরেন অনেকেই বিভিন্ন বিষয় নিয়ে আলাপ আলোচনা করছেন এবং এত বেশি মিস ইনফরমেশন, ডিসইনফরমেশন ছড়াচ্ছে যা এই বাহিনীগুলোর সদস্যদেরকে, তাদের পরিবারদেরকেও আতঙ্কিত করে তুলছে।
হুম
আমার মনে হয় উনি এটাই বোঝাতে চেয়েছেন।
হুম ওকে, আমি ম্যাজিস্ট্রেসি এবং অন্য প্রসঙ্গটাতে পরে আসতেছি। আমরা জানি যে আপনি আর্মি অফিসার ছিলেন, সাংবাদিকতা এসছেন, সাংবাদিকতার নাম করেছেন দুনিয়া জোড়া, এবং কিন্তু তারপর আপনি গর্ব নিয়েছেন যখন মানব জমিনে আপনার নামে একটা বাইলাইন ছাপা হয়েছে, কারণ এটা বাংলায় ছাপা হওয়া একটা বাইলাইনের মধ্যে প্রথম, সেজন্য আপনিও একটু কংগ্রেচুলেশন জানবেন, কারণ আমি প্রিন্টে কাজ করেছি, আমি জানি যে বাইলাইনটার একটা মজাটা কিরকম। কিন্তু এটা নিয়ে আমার একটা প্রশ্ন আছে স্যার, যদি অনুমতি দেন তাহলে একটু করি প্রশ্নটা। সেইটা হচ্ছে যে আপনি এখানে অনেকগুলি নাম লিখেছেন, পরিচালক অমুক, ডিডি তমুক, ডিডি তমুক, কিন্তু যখন কোনো অফিসারের নাম আপনি লিখতে গেছেন তখন একজন ব্রিগেডিয়ার, একজন ব্রিগেডিয়ার জেনারেল, এইটার কারণটা কি? মানে অফিসারের জন্য কি আপনার আলাদা একটা ভ্রাতৃত্ববোধ?
না, আমি কখনোই বাংলাদেশ সেনাবাহিনীর অফিসার ছিলাম না। আমি অফিসার হিসেবে প্রশিক্ষণ নিতে গিয়েছিলাম, যেটা আমি শেষ করতে পারিনি।
জি জি,
That was not rightly addressed.
আচ্ছা, ও আপনার প্রশিক্ষণ শেষ হওয়ার আগে আপনি বেরিয়ে আসছেন, সরি, হ্যাঁ, ক্যাডেট অবস্থা আপনি বেরিয়ে আসছেন, জি, ওকে
আর যে কারণে তো হ্যাঁ, তো ওই ব্রিগেডিয়ার সাহেবের নাম কেন নেওয়া হয়নি? কারণ ব্রিগেডিয়ার সাহেবের নাম আমাদের কাছে ক্লিয়ার করা হয় নাই। আমি আমার যে সূত্র আছে, সূত্র মাধ্যমে সূত্র নামটা বলতে চায় নাই, আগ্রহ প্রকাশ করে নাই। বাট আমি জানার চেষ্টা করেছি and I was not very sure যে ওই ব্যক্তি কিনা।
ওকে।
সুতরাং যে ব্যক্তি কিনা এটার নাম আমি কিভাবে উল্লেখ করতে পারি?
কিন্তু পরিচালকদের যাদের আপনি নাম দিয়েছেন তাদের ব্যাপারে, বা উপপরিচালক, সহকারী পরিচালক, তাদের ব্যাপারে আপনি শিওর ছিলেন মোটামুটি?
ওকে,
হ্যাঁ, মোটামুটি শিওর ছিলেন তাদের ব্যাপারে, যাদের পরিচালকদের নাম তাদের ব্যাপারে।
তাদের ব্যাপারে আমি মোটামুটি শিওর ছিলাম, তাদের ব্যাপারে আমি মোটামুটি শিওর ছিলাম, হ্যাঁ।
ওকে, আমি আবার একটু ফাহাম আপনার কাছে আসি যে ফাহাম, আমি বিএনপির কথা বলতেছিলাম যে এখন যে আসলে সরকার থেকে আসলে কাজ করতে অনেকে পারতেছে না, কারণ আসলে কে ক্ষমতা আসবে না আসবে, সেইটা কি বিএনপি এরকম একটা ভাইব দিচ্ছে যে তোমরা ইউনূস সরকারের সাথে মোটামুটি ভাবে কাজ চালায় যাও, আমরা আসলে ঝাঁপাই পড়ে কাজ করো, because তোমরা আমাদের লোক এবং আমরাই আসতেছি ক্ষমতায়?
না না, it's not nothing like that. মানে ব্যাপারটা হচ্ছে যে বাংলাদেশের মানুষের একটা নিজস্ব আন্ডারস্ট্যান্ডিং আছে সকল অর্গানাইজেশনের ভেতরে।
হুম
এখন আমি যখন একটা সত্যি কথা বলি, আমি প্রথম তো যাই 15ই অগস্ট।
হুম
15ই অগস্ট গিয়ে আমি ভাবছিলাম যে বাংলাদেশে তো বিএনপির উপর থেকে গত এই 15 বছর যে স্টিম রোলার গেছে, এর লোক খুঁজেই পাওয়া যাবে না।
হুম হুম
আমি গিয়ে দেখলাম উল্টা জিনিস, মানে সবাই মানে ওভারনাইট সবাই বিএনপি হয়ে গেছে।
হুম
এখন এটা তো বিএনপি কে বলে নাই কাউকে গিয়ে, কিন্তু ব্যাপারটা হচ্ছে যে বাংলাদেশের মানুষ উঠতি সুরজকে পূজা করে, যখনই যেখান থেকে সুযোগ পায় তখন সে সবাই কেবলা চেঞ্জ করে ফেলে খুব তাড়াতাড়ি।
হুম হুম
তো এই ঘটনাটা ঘটেছে। এখন তারা নিজেদের মধ্যে, আমার কাছে মনে হয় না যে BNP has got a very মানে clear path to power. It has to win the vote of Bangladeshi people, এবং সেই ঘটনাটা বিএনপিকে নিজেই করতে হবে।
ওকে।
কিন্তু এই ঘটনা ঘটার আগেই একটা ইনস্টিটিউশনের সবাই যদি মনে করে যে আমরা বিএনপি হয়ে যাব, এটা তো আসলে দায়ভার বিএনপির না। এবং I don't think যে বিএনপির হিউজ প্রেশার আছে, দুই একটা ইস্যুতে আছে প্রেশার গভর্নমেন্টের উপর, কিন্তু ডে টু ডে রানিং এর ব্যাপারে নো, I don't think বিএনপির খুব একটা লেভারেজ আছে গভর্নমেন্টের উপর।
আমি জানি না, মানে আমি কিছুদিন আমার কিছু বন্ধু আসলে সরকারের কর্মকর্তা পর্যায়ে আছে বলে তারা কিন্তু আমাকে একটা উল্টো ধারণা দিয়েছেন যে ফাহাম, যে আসলে সরকারের কোন কি পজিশনে কে বসতেছেন সেটা অনেকটাই বিএনপির কথা মাথায় রেখেই সেটা বসানো হতেছে। যাই হোক, সেটা আরেক প্রসঙ্গ, কারণ এটা আমিও এটা বলতে চাই না, কারণ আমি স্যারের মতো এটা প্রমাণও করতে পারবো না, সেজন্য আমি এটা বলতেছি না। আমি একটু স্যারের কাছে আসি। স্যার, আপনি বিএনপি সম্পর্কে আপনার ফেসবুক স্ট্যাটাসের মধ্যে ছোট্ট একটা জায়গায় আপনি একটু ছোট্ট করে বলছেন, সেইটার জন্য যদি আপনি একটু কথা বলেন, এইটার বিষয়ে আমি একটু ফাহামরে বলতে চাই যে বিএনপি মানে ভারতের ভরসা বিএনপি, আপনি এরকম একটা কথা বলছেন, আপনি এটা কেন বলছেন, এটা কি একটু বলবেন আমাদের যে ভারতের ভরসা কেন বিএনপি?
এটা আসলে আমি বলি নাই, এটা একজন বিশিষ্ট ব্যবসায়ী জনাব এ কে আজাদ, যিনি একজন সাবেক এমপি ছিলেন, আওয়ামী লীগ সংশ্লিষ্ট, ফরিদপুর থেকে বোধহয় ইলেকশন করেছেন, তার মালিকানাধীন একটা পত্রিকা আছে দৈনিক সমকাল, সমকালের একটা মতামত কলামে এটা লেখা হয়েছিল।
হুম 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 ওকে। ও আচ্ছা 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 আচ্ছা, my bad.
সুতরাং এবং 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 আমি সেটা রিফিউট করেছি যে এই ধরনের ন্যারেটিভ আসলে কেন সেট করা হচ্ছে যে ভারতের ভরসা বিএনপি, এটা কি একটা পত্রিকা বলতে পারে কিনা?
হ্যাঁ হ্যাঁ হুম ও আচ্ছা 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 আচ্ছা, আপনি কি মনে করেন যদি ভারত এখন আওয়ামী লীগ নামক ক্যাবলাটা বদলায় অন্য ক্যাবলার দিকে যদি যাইতে চায়, ও কি আসলে বিএনপির দিকেই যাবে বা যাইতেছে?
এখন ভারত কার দিকে যাবে সেটা তো তাকে সিদ্ধান্ত নিতে হবে।
হ্যাঁ,
আর আমার মনে হয় যারা বাংলাদেশে আগামীতে ক্ষমতায় আসতে চান তাদেরকে বাংলাদেশের কেবলাটা যেন বাংলাদেশের দিকেই থাকে সেটা সেট করতে হবে।
হুম হুম
কেবলা যেন কারো দিকে না যায়। ভাই, আমরা কারো দিকে কেবলা যেতে চাই না, আমাদের কেবলা আমাদের দেশ।
না, আমরা না চাইলাম ভারত চাইবো কিনা যে বিএনপি থাক, বিএনপি পুরনো বন্ধু, পুরনো বন্ধু বিএনপি।
সে চাইতেই পারে, সে চাইতেই পারে, তো তাকে তাকে দিতে হবে এমন তো কোনো বাধ্যবাধকতা নাই, তাই না?
না না, তাকে তো আপনি দিবেন না, সে যদি ওদিকে ফিরে থাকে আপনি মানায় করবেন কেমনে? মানে
তাকে বলতে হবে যে তুমি তো নজর সরাও,
তো নজর সরাও এরকমটা।
নজর অন্যদিকে দাও, এদিকে নজর দিও না।
আচ্ছা, আপনার আমি একটু ফাহামের মন্তব্যটা একটু নিয়ে নিই যে ফাহাম, জি
খালেদ ভাই একটা মিনিট, খালেদ ভাই আমি আসলে অফিসে, তো আমাকে একটা খুব জরুরি কল নিতে হবে ফর 2 মিনিটস, আর আমাকে আমার রুমটা একটু চেঞ্জ করতে হবে কারণ এখানে একটা মিটিং হবে।
জি ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
So I will be back in 2 minutes.